বৃশ্চিক রাশির মানুষরা নাকি হয় ভয়ঙ্কর ও প্রতিশোধ পরায়ণ। ওরা নাকি সব কিছু গোপনে রাখে, তাই ওদের বিশ্বাস করা একটু কঠিন। আর এই রাশির মানুষরা নাকি নিজের নিয়ন্ত্রণে রাখতে চায় সব কিছু। তো তুমিও যদি এটাই ভাবো এই রাশির মানুষের সম্পর্কে, তাহলে আজকের ভিডিওটা কিন্তু তোমার জন্য। So hello beautiful souls, welcome to the Rebel Tarot. রাশিচক্র নিয়ে ভুল ধারণা ভাঙার এই ছোট্ট সফরে আজ পর্বে থাকছে বৃশ্চিক রাশি বা Scorpio. তো বৃশ্চিক রাশির মানুষকে নিয়ে প্রথম ভুল ধারণা হলো এরা নাকি হয় ভয়ঙ্কর ও প্রতিশোধ পরায়ণ। এটা কিন্তু একদমই ভুল কথা। বৃশ্চিক রাশিরা ইন্টেন্স ঠিকই, কিন্তু সবসময় নেতিবাচক নয়। তাদের অনুভূতির গভীরতা ওদের নিষ্ঠা সত্যিকারের ভালোবাসা তৈরি করে। তারা কারোর প্রতি প্রতিশোধ নেয় না, তারা শুধু ভুল মানুষকে জীবনের বাইরে রাখে। দ্বিতীয় ভুল ধারণা হলো ওরা নাকি রাখে সবকিছু গোপনে, বিশ্বাস নাকি একদমই করা যায় না তাদের। এটা অবশ্য একটু ঠিক, কারণ বৃশ্চিক রাশিরা বিশ্বাস করতে সময় নেয়, কারণ তারা গভীরভাবে অনুভব করে। তারা মুখে না বললেও মন খুলে ভালোবাসে। তাদের নীরবতা মানে অসৎ হওয়া নয়, ওটা আত্মরক্ষা। তৃতীয় ভুল ধারণা হলো এরা নাকি নিজের নিয়ন্ত্রণে রাখে সব কিছু। এটা কিন্তু একদমই ভুল। ওরা শুধু নিজের জীবনটাকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখে। তাদের প্যাশন আর গভীর অনুভবকে ডমিনেন্স হিসেবে দেখা কিন্তু ভুল। তারা নিজেকে নিয়ন্ত্রণ করে, অন্যদের নয়। তো আজকে ভাঙলাম আমি বৃশ্চিক রাশি নিয়ে ভুল ধারণা। বাকি সব রাশির ভিডিওগুলো চ্যানেলে অলরেডি পোস্ট হয়ে গেছে, চেক করে নিতে পারো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।